जो मेरा बुक का प्राइसिंग था, जो मैंने पे किया था 1,10,000 एक ही बार में फर्स्ट डे में आ गया।
বড় বুকটা দিচ্ছে না।
ना 2 साल में आए, 5 साल में आए, तभी तो रिकवर होगा।
দুমাদুম ঠুকে দেবো দুজনকেই বেটা। কালকে এক্সাম আছে, জলদি করে খাও, পড়তে বসতে হবে। ব্যাগটা এখানে কেন এলো? এখান থেকে বসো। সকাল থেকে উঠে সাজাগুজা করতে বসেছে দুজন মিলে।
बस तो अभी क्योंकि सिर्फ बुक अभी नहीं करना है, बुक के भरोसे और भी चीज़ों को सेटअप करना है।
তো এমনি আছে।
आपको मैंने बताया था बुक हमारा funnel है, एक तरीके से समझो फनल के थ्रू फनल।
Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। অনেকদিন পর না এরকম একটা রুটিনে চললাম কি আমি স্যাটারডে ছুটি নেবো। জানো তো ফ্রেন্ডস, আমার মনিটাইজেশন অন তো এইখানে হয়েছে, এই জাস্ট 2 মাস আগে হলো, কিন্তু না মাঝখানে বেশ অনেকদিন, অনেক মানে বছর আগে বলতে পারি, 1 বছর আগে প্রায় হয়তো আমি এরকম একটা রুটিন চালিয়ে যেতাম কি পুরো সপ্তাহে ভিডিও দেবো, স্যাটারডে ছুটি নেবো। তো এইদিকে না ডেলি দিতাম, ডেলি দিতাম, তাই ছুটি মুটি নিতাম না। কাল ভাবলাম না একটু নিই, এমনিতেও না আমার এখন এত বোরিং লাইফ চলছে। আর যাই হোক, আমি একটু কাল ম্যাচ মেজিয়েছিলাম, আমার ভীষণ পায়ে ব্যথা করছিল, মাথা ব্যথা করছিল, সব মিলিয়ে ভাবলাম মাঝে মাঝে একটু ব্রেক নেওয়াও ভালো। তা কালকে দিনটা ছুটি নিয়ে পরে আজকে হচ্ছে সানডে, আজকে ব্লগ যাবে যেটা কিনা ফ্রাইডেতে বানিয়েছিলাম সেই ব্লগ। আর আজকে তো আবার ব্লগ স্টার্টই করছি এখন থেকে। তো মেয়েদেরকে দিলাম এখন ফল কেটে, আর যেটা হচ্ছে আমি আর বর খাবো এখন সুইট বার্ন আর দুধ দিয়ে পরে জল খাবারে। তোমাদের সবার বাড়িতে হয়তো লুচি তরকারি, পরোটা তরকারি এসব হয়েছে না, বা হয়তো চাউমিন সানডে যেহেতু। তো যাই হোক, আমাদেরও হবে নেক্সট সানডে, তবে আজকে এটাই খেতে হবে। দুপুরবেলাতে হবে পনির ভরে পরে রুটি। তো যাই হোক, সেটা তো দুপুরের গল্প। চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করে দিলাম, সাথে থাকো। আর ওই কি যেটা হচ্ছে সেটাই শেয়ার করবো। আর এনাদের দুজনের এখন নতুন শুরু হয়েছে ক্লিপ দিয়ে পরে চুল বাঁধা। বাবা,
हाँ तो बिल्कुल
তো হ্যাঁ ভালো তো লাগছে, নো ডাউট ভালো লাগছে।
वो है।
তো ইনি মাম্মামের এই ক্লিপটা জোগাড় করেছে, বাকি ক্লিপ আর মাম্মাম দিচ্ছে না পারমিশন, তাই এই জন্য বোনকে আবার কোনটা বেঁধে দিয়েছে দেখি।
तो अगर 21 है तो
এই যে
हाँ हाँ एक बार आपका बुक रेडी है ना,
আমি যখন ছোট ছিলাম এরকমই, আমার দুই মেয়ে না ফ্রেন্ডস আস্তে আস্তে দেখছি সাজতে ভীষণ ভালোবাসছে।
चलो ठीक है, डन है।
চিম্পু মা তো আগা করেই বাসতো, চম্পক মা সিম্পল থাকতো, কিন্তু এখন দেখছি চম্পক মাও তাই।
एक काम करते हैं सेलिब्रेशन का
চলো ফাটাফাট পড়ো, যত হিন্দি আজ অব্দি পড়েছো সব রিভিশন করো।
क्या है ना,
লার্ন।
আজকে দেখার আছে দিদিভাই কেমন পড়াচ্ছে, তবে তো দিদিভাই টিউশন করতে পারবে, তাই না?
हाँ बिल्कुल और आप अपना कलर प्रेफरेंस थोड़ा सा फाइनल करिए, बुक का कवर का कलर
টিউশনে এমনি খতরনাক বাচ্চা হয় না মা।
কে খাতারনাক?
ब्लू ब्लैक
চিম্পু? চিম্পু অনেক ভালো।
वो चीज़ आपको बता देगा,
কালকে ম্যাম আমাকে নিচে বসতে বলছে, তুমি আমাকে বকছো।
মা তুমি তো এরকমই বদমাইশি করো না, ম্যামকে সমানে ডেকেই যাও ডেকেই যাও।
হ্যাঁ
হয়েছে তোমার কথা বলা? তোমাকে যে বললাম একটু ক্যামেরাটা অন করো, আমি ব্লগটা স্টার্ট করি।
আরে কথা তো, আরে কথা দেখো ফোন চলে এলো, কথা তো কি করবো।
এই মানুষের আর ফোনের শেষ নেই।
Business is always a business, 24/7।
আর আমার বরের দাড়িগুলো দেখে সবাই বলছে তবিয়ত ঠিক আছে।
হ্যাঁ, তারপর আমি বলছি अभी 5 দিন और रहेगा দাড়ি।
তোমাকে হঠাৎ করে ভাইয়াটা জিজ্ঞেস করলো না?
আমি 3-4 দিন যাইনি না, তো ওইটাও ম্যাচ করে গেল যে 3-4 দিন যাইনি, হঠাৎ এসছি আর দেখছো হুলিয়াটা ওইরকম আছে।
হ্যাঁ
তো বলে তবিয়ত, বলে अभी तबीयत ठीक है?
হ্যাঁ, দেখি বলছে তোমাকে।
बोला हाँ ठीक है अभी तबीयत।
চলো চলো আমরা দুধ আর সুইট বান খাবো। তো এই যে ফ্রেন্ডস, এখানে সমান ভাগে ভাগ হয়ে গিয়েছে বরের, আমার, আর মেয়েদেরকে ফল কেটে দিলাম, মেয়েরা চিজ ব্রেড খেয়েছে। এই যে চলো, দুধটা বেশি গরম করবো না। দেখো দেখেছো চিল্লাচ্ছে।
চিৎকার।
তুমি এটা ধরো, আমি দুধের কাপটা ধরি। চলো খেয়ে নিই, 11:30 বাজছে এবারে।
চলো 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 চলো।
সকালবেলা 8টার সময় পুরো ঝরঝরিয়ে বৃষ্টি। আমি জানি না, বর বলবো, ওর নাকি ট্রেনিং আরম্ভ হয়েছিল,
হ্যাঁ।
তখনই বলছে পুরো অনেক বৃষ্টি। নিচে সব ভাইয়ারা খেলছিল, ক্রিকেট খেলে, আর এত জোরে জোরে চিল্লিয়ে চিল্লিয়ে ওরা খেলে না, তো যাই হোক ট্রেনিং একটু অসুবিধাই হচ্ছিল, কিন্তু বৃষ্টি পড়ার কারণে সবাই বাড়ি চলে গেছে, ট্রেনিং তো হয়ে গেছে। ওয়েদারটা বেশ ভালো আছে। আর জানো তো সব থেকে খুশির খবর কি, আমার কোনো বাজা গোজা কাপড় নেই, মানে কালকেরটা কালকেই কেচে আমি রাতেই মেলে রেখেছিলাম, কাপড় জামা সব শুকনো হয়ে আছে। এবার আজকে যেগুলো ছাড়বো সেগুলোই আছে। চলো ব্রেকফাস্টটা করি, তারপর দুপুরের তৈয়ারি। এর আগে কিন্তু ফ্রেন্ডস আমি আর বর অ্যাপেল খেয়ে নিয়েছি, তাই তো? অ্যাপেল খেয়ে নিয়েছি আমরা, একদম খালি পেটে নেই, তবে এখন এটা খেতে হবে। আমাদের সামনে সোসাইটিতে ফ্রেন্ডস গণপতি বাপ্পার পুজো হয়েছিল, সেটাই বিসর্জন দিতে যাচ্ছে, তাই আর কি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আজকে না চারিদিকে মানে প্রায় সব দিকে দেখছি ঢাক ঢোলের আওয়াজ, তো আজকে বোধহয় সব জায়গাতেই বিসর্জন দিচ্ছে। 4-5 দিনে টোটাল পুজো হয়, তাই না? আমি তো ঠিক জানি না। তো যাই হোক, এই দেখো এটা একটু কলিন দিয়ে ক্লিন করা ছিল উইন্ডোটা, সেটাই করলাম। চলো এবার রান্নাঘরে যাই, দুপুরে রান্না বান্না করতে হবে।
তো আমরা এসেছি আজকে ডিক্যাথলন, খুব বড় একটা মাল্টি মতলব মেগা স্টোর, যেতে স্পোর্টসের সব কিছু ডিল করে, স্পোর্টসের অ্যাক্সেসরি, স্পোর্টসের সব আইটেম, ড্রেস ফ্রেস। তো এখানে আমরা দেখছি ভলিবল। এই ভ্যারাইটি সব জিনিস আছে, মানে মল ধরে নাও, স্পোর্টসেরই মল।
সবাইকে খাবার খাওয়ানো হয়ে এখন বাজছে 3:30 ফ্রেন্ডস। তা বর গেছিলো, তোমাদের সাথে শেয়ারই করলাম একটু করে, ওরা গেছিলো ভলিবল কিনতে। তো সেই ভলিবল কিনে পরে এসে পরে আমাকে বলছে রান্না হয়ে গেছে। আনলাম হ্যাঁ রান্না আর কি গরম গরম করে দেবো, ওই পানির ভরে পরে আর কি ওই রুটির মতো করে উপর থেকে ঘি লাগিয়ে দেওয়া, তো ওটাই আর কি। বা মা বাবা বাবুদেরকে তো আগেই দিয়েছিলাম ফ্রেন্ডস, দিয়ে ওকে করে দিলাম। দিয়ে দেখো আমি এখন নিয়ে বসেছি, কি যাতা খাওয়া, ওইটার সাথে খাচ্ছি মিষ্টি দই।
এখানে টেবল টেনিসের
তো এই দেখো, ঠিক আছে।
আছে, যাবো এবার।
তো যাই হোক বসি এবার একটু। মেয়েরা সকালবেলায় লক্ষ্মী মেয়ের মতো পড়াশোনা করে নিয়েছে।
কিন্তু ওটা খারাপ হয়েছে, ওটাই র্যাকেটটা
তারপর আমি বললাম একটু টিভি দেখো, কাল থেকে চিম্পু মায়ের হিন্দি এক্সাম, মানে কাল থেকে শুরু হচ্ছে হাফ ইয়ারলি এক্সাম, তো কালকে ফার্স্ট আছে হিন্দি, তো ওটাই আর কি। সন্ধ্যাবেলায় আবার পড়বে। আর আজকে দিদিভাই বলেছে পার্কে যাবে না বোনের জন্য, তাই তো বোনকে পড়াবে।
পোকা
চলো খাই আর কি।
স্কিপিং র্যাকেট ছিল।
উফ, এত গরম লাগছিল পুরো। আর আজকে জানো তো ফ্রেন্ডস রাধা অষ্টমী। হ্যাঁ কি আচ্ছা ও বানিয়েছে, দেখে নাও তো ফ্রেন্ডস, অনেকক্ষণ ধরে দেখাতে চাইছে। তো এই যে সেই কখন দিকে মাম্মাম একটু দেখাই একটু দেখাই কি বানিয়েছে চিম্পু মা, কি বানিয়েছো মা এটা? ও দেখি দেখি দেখি। আচ্ছা বুকটা এমনি করে লক করার আছে, আর এটা খুললে পরে এর মধ্যে লেখা যাবে নাকি? বাহ খুব সুন্দর, একটা ছোট একটা বড়। তোমার এত বুদ্ধি কোথার থেকে আসে মা? সোনা বেটা খুব সুন্দর হয়েছে।
আর একটাই এ আছে এখানটায়, ডাবল এ নেই।
কেন?
সেই না, আরে এটা রং, এখানে লেখাই আছে दिए गए मात्राओं में से दो दो सही शब्द चुनिए।
তো এটা কি, এটা কি, এটা কি, এটা কি? দো দো মানে চারটে, দো দো মানে চারটে, দো দো মানে দুটো দুটো, আর দুটো দুটো মানে চারটা।
এখানটায় যখন দিয়েছে এই তিনটে ওয়ার্ড, তখন দুটো দুটো কি করে হবে পার?
তো তুমি বলছো দুটো দুটো
কমন সেন্স।
তোমরা নিজেদের মধ্যে কথোপকথনটা কম করে একটু পড়া নিয়ে পড়ে হলে বেশি ভালো হয়।
মা এখানে লেখা আছে दिए गए मात्राओं से दो दो सही शब्द चुनिए।
দো দো মানে দুটো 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 দুটো।
এই ম্যাথসের ক্যালকুলেশন লাগাচ্ছে হিন্দির এক্সামে, পাগল। ঠিক আছে, আমি মুখ থেকেই
এই পাগল বলো না আমাকে। ঠিক আছে, পাগল বলো না আমাকে।
আমি মুখে মুখেই বলছি, তুমি ওই যে স্পেলিংটা বলো, বলো।
কেন?
अखबार।
অ খ বা আ ব আর
আমি প্রনাউন্সিয়েশনটা কখন বললাম?
আরে মুখে মুখে অমনি হবে না মা, ওটা কপিতে লেখো। চিম্পু মা, দিদিভাই যেটা বলছে তুমি কপিতে লেখো।
লিখো, হ্যাঁ দেখি তো।
খ ব আ র अखबार
দেখো ঠিক লিখেছে
अखबार।
अखबार
বাবু? বার বার ব ব।
ब ब ब লিখে দিলাম ব বা
ঠিক আছে, এবার এটা বলো তো তাকিয়া।
ত ক ই ইয়া
বেঁচে গেলাম।
তকিয়া
আনানাস।
অ
চিম্পু তো গুড গার্ল, দেখো কত সুন্দর পারছে।
দাঁড়াও
দাঁড়াও ইরেজ করে নি।
ইরেজ করে
পাগল বলবে না চিম্পুকে, ঠিক আছে?
কি লিখতে হবে?
আনানাস, আনানাস, সরি।
এমনি ধরো দাঁড়িয়ে যায়, কি জন্য দাঁড়িয়ে আছে, এমনি দাঁড়িয়ে আছে, ভাইয়া ছুট্টা নিয়ে আগে যাও। হ্যাঁ, ওইরকম অবস্থা হয়ে আছে আমার।
কোথা থেকে লাগছে আমার বাবা?
আমাদের তো মনে হচ্ছে না, তোমার এমনি কেন মনে হচ্ছে?
আমার এরকমই মনে হচ্ছে। কেউ বলছে ভাইয়া সব ঠিক হ্যাঁ না, তবিয়ত বগেরা।
বাবা ভারতীকে জানো, খড়ক সিং, তার মতোই লাগছে একদম। খড়ক সিং,
ভড়ক সিং, ভড়ক সিং।
খড়ক সিং। আরে আমাদেরকে চ্যাপ্টারটা পড়িয়েছে।
না না না,
তো এই যে ফ্রেন্ডস, আমি এখানে বসে যে আজ আমার যা ঠান্ডা লাগছে না, মনে যেন শীতকাল পড়ে গেছে। এই দেখো গায়ের মধ্যেই নিয়েই বসে আছি, মানে দুপুরবেলাতে তো শোয়া হয়নি, বিকেল হয়ে গেছিলো, তো আজ আর বাইরে ঠাইরে যাওয়া হয়নি। আর এই যে বর এখন গ্রিন টি নিয়ে এলো, তা গ্রিন টিটা এখন খেয়ে বোধহয় আরাম পাবো। কাশি হচ্ছে না,
বাইরে যাচ্ছ
উইন্টার সিজন কখন পড়লো?
তাহলে বলবি না।
এই যে আমার জন্য পড়ে গেছে, এই যে ঢাকা নিয়ে বসে আছি।
তুমিও আজীব ভেড় করছো। স্কুলেও কিছু লোক সোয়েটার পরে এসে গেছে।
আর আমার বরের দাড়ি দেখে নাকি বলছে কোথাও গেলে নাকি লোকে
আমার বিল্ডিং এ এক বাচ্চা ফ্ল্যাট করেছে না,
আমি যদি দাঁড়িয়ে যাই কোথাও গিয়ে তো বলবে ভাইয়া ছুট্টা নেই আগে যাই।
বলবে খুলে,
হোয়াইট কালারের।
মানে যা তা।
হ্যাঁ,
হ্যালো দাদাজি।
ও থোড়ে বুঝবে, ও ভাববে যে কিছু ব্যাপার ট্যাপার আছে, নেই টাকা পয়সা বা এরকম অবস্থা হয়ে গেছে, বেরিয়ে গেছি রাস্তাতে।
হ্যালো দাদাজি, হ্যালো দাদাজি।
হ্যালো দাদাজি, হ্যালো দাদাজি,
বাবা মা বার করে দিয়েছে ঘর থেকে, কেন? তো তোমাকে কেন দিয়ে গেল?
আমি যাবো নিয়ে।
তো ভাইয়া যাবে না?
ইয়ে আজ বললে একটু লেট হবে, 15-20 মিনিট।
তো তুমি তো যাবে না,
আমি যাবো, কে বলে যাবো না?
তোমার স্নান হয়ে গেছে,
তো কি হলো, আজকে দেখো বাইরে একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে।
তো তুমি এসে আবার স্নান করবে?
না
তো তুমি
আবার স্নান কেন করবো, আমি রিল্যাক্স হয়ে খেলবো না।
রিল্যাক্স হয়ে খেললে বুঝি তুমি ঘামবে না?
আরে না না
আবার ঠান্ডা গরম হবে কিন্তু।
ড্যাডি হাতে প্রেশার লাগে না এই বলটা থেকে।
না না, এটা এরকম বাবু ছোট বলও ছিল, ছোট বলই বল। যাবো আমরা তখন নিয়ে নেবো তোমার জন্য, একদম ছোট সাইজের
কেমন করে মারে জান একটু দেখাও তো। আমার বর হচ্ছে সব থেকে এক্সপার্ট।
সার্ভিস। আর এটা হচ্ছে।
রাত্রি এখন 11:30 ফ্রেন্ডস। তা বরমশাই নিচে খেলছে। আজকে নিচে যাওয়ার ছিল না, প্রথমে এমনটাই ভেবেছিলাম, তারপর ভাবলাম যে যাই একটু হয়ে আসি, কারণ আমার ভলিবলটা না খেলা দেখতে দারুণ লাগে, আর আমার বর না দারুণ খেলে, দারুণ মানে দারুণ। তো যাই হোক ওই আর কি দেখছিলাম, একটুখানি হাঁটাচলা করছিলাম। ডিনার স্কিপ করবো ভেবে পরেই আর কি করিনি ডিনার, তবে এখন আমার খিদে পেয়ে গিয়েছে নিচ থেকে হেঁটে এসে। তো এই দেখো এখানে দুধ গরম করে নিয়ে এলাম, আর নিয়ে এসেছি নাইস টাইম বিস্কিট। এই বিস্কিটই এখন আমাদের ভরসা হয়েছে। ভাবি বলছে ভাবি আপনা পাতলা হো গে। আমি বললাম যাক এটা একটা খুশির খবর। তো এখন দুধ বিস্কিট খাবো ফ্রেন্ড, বেশি না 4টাই নিচ্ছি, যেহেতু খিদে পেয়েছে তো খিদেটা মেরে শুতে চাইছি না। যাই হোক চলো ব্লগটা এন্ড করে দেবো এখানেই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। আজকের জন্য good night, love you all, tata.